নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং video ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তাহলে আজকে আপনাদের বলবো যে একুশে জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত কেমন কাটতে চলেছে এই সাত দিন, এই সাত দিনের রাশিফল কেমন সেই ব্যাপারে আপনাদের বলবো। আসুন সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করি। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সপ্তাহে আত্মবিশ্বাস থাকবে প্রবল, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, অর্থ নিয়ে অস্থিরতা থাকতে পারে, প্রেমে সংযমী থাকুন। শুভ রং হচ্ছে লাল, শুভ দিন হচ্ছে মঙ্গলবার। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, পরিবারে কিছু বিষয়ে মতভেদ হতে পারে এই সপ্তাহে। ব্যবসায় লাভের যোগ রয়েছে, প্রেমে এগোতে ভালো সময়, স্বাস্থ্যে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। শুভ রং হচ্ছে সাদা, শুভ দিন হচ্ছে শুক্রবার। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, পরিশ্রমের ফল মিলবে এই সপ্তাহে। সরকারি কাজে অগ্রগতি, শিক্ষার্থীদের জন্য শুভ সময়, দাম্পত্য সম্পর্ক উন্নত হবে। শুভ রং হচ্ছে সবুজ আর শুভ দিন হচ্ছে বুধবার। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, ভিতরের দুশ্চিন্তা কমবে আপনাদের, আর্থিক দিক মজবুত হবে, পুরনো প্রেম ফিরে আসতে পারে, পেটের সমস্যা হতে পারে। শুভ রং হচ্ছে ক্রিম কালার আর শুভ দিন হচ্ছে সোমবার। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, কারোর উপকারে আসতে পারেন, প্রেমে ভুল বোঝাবুঝি এড়ান, নতুন উদ্যোগে সুফল পাবেন। শুভ রং হচ্ছে গোল্ডেন আর শুভ দিন হচ্ছে রবিবার। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সপ্তাহে উন্নতির সম্ভাবনা স্পষ্ট, চাকরি পরিবর্তনের ইচ্ছা পূর্ণ হতে পারে, স্বাস্থ্য ভালো থাকবে, বিবাহিত জীবনে শান্তি ফিরবে। শুভ রং হচ্ছে বাদামি, শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, বন্ধুদের সঙ্গে ভ্রমণের সুযোগ আসতে পারে, কাজে ঝুঁকি না নেওয়াই ভালো, প্রেমে আনন্দ, শরীরচর্চায় মন দিন। শুভ রং হচ্ছে গোলাপি, শুভ দিন হচ্ছে শনিবার। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আর্থিক পরিস্থিতি উন্নতির দিকে, পুরনো কাজ শেষ করতে হবে, প্রেমে তৃতীয় ব্যক্তির ঝামেলা আনতে পারে, সতর্ক থাকুন। শুভ রং হচ্ছে মেরুন, শুভ দিন হচ্ছে মঙ্গলবার। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, বিদেশ সংক্রান্ত কোনো শুভ খবর পেতে পারেন, সম্পর্ক ভালো থাকবে, মানসিক প্রশান্তি আসবে, প্রভাবশালীদের সঙ্গে যোগ হবে। শুভ রং হচ্ছে বেগুনি, শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার।
এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, অফিসে সিনিয়রদের সঙ্গে মতানৈক্য হতে পারে, শান্ত থাকলে উপকার হবে, শরীরে কষ্ট হতে পারে, বুদ্ধিমত্তায় পরিস্থিতি সামলাবেন। শুভ রং হচ্ছে ধূসর, শুভ দিন হচ্ছে সোমবার। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির সম্ভাবনা, প্রেমে বন্ধন দৃঢ় হবে, পুরনো শত্রুদের দেখা হতে পারে, ছোটখাটো দুর্ঘটনা থেকে সতর্ক থাকুন। শুভ রং হচ্ছে নীল, শুভ দিন হচ্ছে শুক্রবার। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, মানসিক চাপ কিছুটা কমবে, নিজের কাজে মনোযোগ দিন, পরিবারের পাশে থাকুন, প্রেমে সাফল্য মিলবে। শুভ রং হচ্ছে হালকা সবুজ, শুভ দিন হচ্ছে বুধবার। এই সপ্তাহে আপনাদের বলবো যে শনিদেবের প্রভাব কিছুটা কিছু রাশির উপর বেশি পড়বে, তাই আপনারা শনিদেব এবং মা কালীর আরাধনা করলে উপকার পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি তো রাশির সার্বিক ফলাফল বললাম, ব্যক্তিগত কোনো কিছু জানতে বা কোনো সমস্যায় থাকলে অবশ্যই ফোন নম্বরে ফোন করতে পারেন। ধন্যবাদ। জয় শিব শম্ভু, জয় হরগৌরীর জয়, জয় মা তারার জয়, জয় কালীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় তারার জয়।
আমাদের video আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।